হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর স্পেশাল পর্ব। তো চলো প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে আমি একটা শাড়ি পরেছি, এই যে আমার লুক আর আমার মেয়ে এই যে। আর একটা কথা যে জামাই ষষ্ঠীর একটা মানে বিশেষ দিন, তো সেই দিনে আমরা জামাই ষষ্ঠীতে যাচ্ছি, তো সেই জন্যই রেডি হয়েছি। জামাই ষষ্ঠী তো মূলত জামাইদেরই হয়, তো সেই দিনে আমার বরকে পরিচয় করে দিচ্ছি। ওই যে তোমাদের দাদা, এই যে আমার বর।
Hi, hello.
তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা যাচ্ছি, দেখো রোদ্দুরে তাকানো যাচ্ছে না। মিষ্টির দোকানে মিষ্টি কিনতে দেখি তোমাদের দাদা কি মিষ্টি নেয়। ওই যে আমার মেয়ে, তোমার দাদা আছে ওখানে। তো দই তো নিতেই হয়, ওই যে মনে হচ্ছে দই নিচ্ছে। তো মিষ্টির দোকান দেখলে আমার আগে দইয়ের কথা মনে পড়ে যায়। দই আমার খুব পছন্দের, তো আমার পছন্দের বলে তাই জন্য বলছি না দই নিতে। দই তো সমস্ত শুভ কাজেই নিতে হয়, শুভ কাজ মানেই দই অবশ্যই মাস্ট লাগবেই, তো সেই জন্য বলছি। আর আমার সত্যিই দই খুব পছন্দের। তো ওই যে দেখো, দেখি কি মিষ্টি নিচ্ছে, কিনে নিক। দাদার মিষ্টি কেন হয়ে গেছে। ওই যে দেখো কি কি মিষ্টি নিয়েছে হাতে, ওই যে দই মিষ্টি, 7 আপ, আর আমার মেয়ে আবার ফ্রুটি নিয়েছে, খাচ্ছে। আর বলছিল গলা শুকিয়ে যাচ্ছে ওই যে। তো চলো মিষ্টি কেনা হয়ে গেছে, এবার মায়ের বাড়ির দিকে যাওয়া যাক। আমরা প্রায় পৌঁছে গেছি মায়ের বাড়ি, আর একটু বাকি রয়েছে, প্রায় এসে গেছে। আর এইখানটায় ইম্পোর্ট লাইন, তো দেখো লরি রয়েছে সব বাঁধা, লরিতে মাল, এই দুই সাইড দিয়ে রাস্তা, একটা বেরোনোর লরি একটা ঢোকার। ফাইনালি চলে এসেছি আমার মায়ের বাড়ি। এই যে বাবা, আমার মায়ের মন্দির কমপ্লিট হয়ে যাচ্ছে নাকি। এই যে আমার মা ঘুমিয়ে পড়েছে, আমাদের লেট হয়ে যাচ্ছে। ওই যে আমার মা। তো এই যে দেখো আমার মেয়ে মিষ্টি নিয়ে এসেছে, যে মিষ্টি ও এসেই বসে পড়েছে সেই মিষ্টিটা ষষ্ঠী করার আগে খেতে। আর এই যে ব্যাগে আম নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়ির কাছের আম তো দুই ব্যাগ, একটা 7 আপ, মা শাড়ি রয়েছে। ওই দেখো আমার মেয়ে ষষ্ঠী করে।
জামাই ষষ্ঠী, আমার মা বসে গেছে জামাই। দেখো সামনে দুটো থালা সাজানো। আমার মা কি করছে, ঘুনসি আর মালা পরাবে সেটা মানে ঠিকঠাক করে নিচ্ছে। 12টার আগেই ষষ্ঠী করতে হয়, কিন্তু আমারই দেরি হয়ে গেল আসতে। আমার বাড়ি তো একা শ্বশুর শাশুড়ি আছে, রান্নাবান্না করে আসতে লেট হয়ে গেল। আমার মা রেডি ছিল, তো ওই যে দেখো আমার মা এবার যাচ্ছে জামাইয়ের গলায় মানে হার পরাতে, ওই যে পরাচ্ছে।
ঠিকই নাই ছোট।
না, ঠিক আছে।
জামাইয়ের সামনে দুটো থালা একদম সাজানো, শুধু খাওয়ার পালা। জামাই ষষ্ঠীতে মেয়ের কোনো দরকার নেই, মেয়ের জন্যেই জামাই,
হরি বল হরি বল হরে কৃষ্ণ।
এতে জামাই আগে, মেয়ের কোনো প্রয়োজন নেই। এই যে দেখো একদম থালা ভরা মিষ্টি, তারপরে কি এগুলো চিড়ে, দই, খই, নারকেল, ওদিকে ফল, পাঁচ রকম ফল পাঁচ রকম মিষ্টি তো দিতেই হয়, তাছাড়া বাড়তিও দেওয়া যায়। তো ওই যে দেখো ওদিকে প্রদীপ জ্বলছে, হাওয়ায় নিভে যাচ্ছে, প্রচণ্ড হাওয়া। ওদিকে আমার মেয়ে বসে বসে ওর খাওয়া হয়ে গেছে আমার মেয়ের। এবার দাও, এবার আমার মাকে একটা শাড়ি দিচ্ছে। তা একটু প্রণাম টনাম করো। সব মনে করে করে দিতে।
ওই হয়েছে, ভালো থাকো, আয়ু বাড়ো, একটা গোপাল হোক।
আর আমার মা টাকা দিল জামাইয়ের পছন্দ মতো কিছু কিনে নিতে। দুজনেই মানে মুখে মুখে বলবে না। তো নাও এবার জামাইয়ের খাওয়ার পালা।
হরি বল হরি বল গোবিন্দ গোপাল রাধে রাধে।
তুমি শুরু করো, তোমার কি পছন্দ দেখো, তুমি ঘপা ঘপ শুরু করে দাও।
এদিক হাঁ কর আর এদিক তাকাও,
হুম, না,
দেখি
ওরকম টাকা নিয়ে যায় না।
তাকাবে না, লজ্জা পাচ্ছে।
মা আলু ভাজছে ওই যে দেখো কড়াইতে, আর ওইদিকে ভাত হয়ে গেছে, উপর দেওয়া হয়ে গেছে।
তো আমার ভাত হয়ে গেছে, আলু ভাজা করছি। আর আলু ভাজাটা নামিয়ে মুগের ডাল করবো। তো অনেকে ভাবছো যে জামাই ষষ্ঠীতে গিয়ে ডাল আলু ভাজা কেন? তো প্রথমত আমার মা নিরামিষ খায়, টোটালি পুরো নিরামিষ খায়, পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খায় না, অনেক দিন থেকে খায় না। ওই যে দেখো, ওই জন্য আমার মা কিন্তু বাড়িতে মন্দির করেছে, ওটা মানে এখনো উদ্বোধন হয়নি, তো সেই জন্য নিরামিষ করছি। আর এখানে সব কিছু আলাদা রয়েছে, বটি কড়া সব কিছু আলাদা রয়েছে।
আরে জালি বেগুনে তুলো ভাজবে রূপা,
আমরা মাছ মাংস যখন থাকি তখন আলাদা সব রয়েছে, তাতেই আমরা রান্না করে খাই। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, রান্না করে খেয়ে বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবছি থাক অন্যদিন হবে। তো আজকে নিরামিষটাই খাই, আমার মা এটা পালন করি, খাওয়া তো খেলেই হলো, তো এটাই করছি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হবে।
বেগুন তুললো জালি।
রেডি হয়ে গেছি, বাড়ির দিকে এবার যাওয়ার জন্য বেরোবো। তো এই যে এখন আর শাড়ি পরলাম না, তাড়াহুড়োর মাঝে এই যে এই ড্রেসটা পরেছি, যে আমার মেয়ে, ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, তো এক্ষুনি বেরোবো আমরা। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, আমরা চলে যাচ্ছি। ওই যে আমার মা এখনো দাঁড়িয়ে আছে। তো আমরা মায়ের বাড়ি থেকে বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গেছিলো। তো বাড়ি এসে পৌঁছাতেই কারেন্ট অফ, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সন্ধ্যা থেকেই কারেন্ট অফ, এখনও কারেন্ট আসেনি। কারেন্ট আসবে আসবে করে বসেই ছিলাম, অনেক রাত হয়ে গেল। তো দেখো তার মধ্যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে খাওয়াবো, আমার কোলেই ঘুমাচ্ছে, ডাকছি তো ঘুমিয়ে পড়েছে, অনেক রাত হয়ে গেছে। তো ওকে তুলবো, তুলে ডেকে খাওয়াবো। কারেন্ট আর আজকে আসবে না সেরকমই মনে হচ্ছে। তো কারেন্টের আশায় আর বসে থাকলে হবে না, রাত কভার হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।